আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে ক্যামেরার সামনে একটি আপু, আপুটি আগেও আমাদের এখানে এসেছে এবং তার সাক্ষাৎকার আমরা নিয়েছি। তো আজকে আবার নতুন করে আপুর সাথে একটু কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপু?
জি, আলহামদুলিল্লাহ।
তো আপু আগেও তো আপনি এসেছেন তাই না?
জি।
তো আগে তো হচ্ছে মাসুদ মাসুদ রানা ভাই মেবি আপনার সাক্ষাৎকার নিয়েছিল, তো কি খবর যদি আমাদের একটু বলতেন।
জি। জি, যদি এরকম মানে অনেকেই নাকি ভাইয়াকে কল দিয়েছিলেন, কিন্তু হচ্ছে কারোর সাথেই হয় নাই।
জি।
যদি হতো তাহলে তো আমি আবার ক্যামেরার সামনে আমাকে আসতে হতো না। এটা আমার জন্য খুব খারাপ, কি বলবো।
ও আচ্ছা, না খারাপের কিছুই নেই আপু, শুরু থেকে শেষ, শেষ থেকে শুরু, কোনো সমস্যা নেই আপু যেহেতু আবার এসেছেন। তো সুপ্রিয় দর্শক, উনি কিন্তু আরও একবার এসেছিল এবং মাসুদ রানা ভাই ওনার সাক্ষাৎকার নিয়েছিল। তো তার জন্যই হচ্ছে আপুর সাথে, আপুর সম্পর্কে আপনারা যা সবাই হয়তো জানেন, আর যারা যারা না জানেন তাদের সম্পর্কে আবারও আপুর একটু বিস্তারিত জেনে নিই। আপু আপনার নাম কি?
জি, আদিবা।
আপু কি করেন?
জি, আমি হচ্ছে পড়াশোনা করতাম, কিন্তু এখন অসহায়ত্বের কারণে পড়াশোনাটা বন্ধ। এভাবে আমি বাচ্চাদেরকে কোরআন শরীফ পড়াই, আর এভাবে কিছু বাচ্চাদের বাসায় টিউশনি করি আর কি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, সবচেয়ে দুঃখজনক বিষয় আপু কিন্তু আরবি পড়াচ্ছেন এবং ওনার ওনার আপনারা গেট আপ দেখে বুঝতে পারতেছেন বা পোশাক আশাক দেখে আপু কিন্তু যথেষ্ট ভদ্র, ইনোসেন্ট একটা মানুষ। কিন্তু কতটা অসহায় হলে আজকে ক্যামেরার সামনে এসে এসে কথা বলে। তো যাই হোক, মেয়ে মানুষ অসহায় না হলে এরকম কখনোই করে না, পরিস্থিতির শিকার। তো আপু ফ্যামিলিতে কে কে আছেন?
জি, আমি আর আমার মা।
আচ্ছা, আপনার কি ভাই বোন নেই?
জি না, কারণ হচ্ছে যে আমার বাবা আমার একদম ছোট থাকতে, যখন আমার দুই বছর বয়স, একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যান।
তো আপুর আসলেই অনেক কষ্টের জীবন, খুবই খারাপ লাগতেছে আপু। যাই হোক, কিছু না মনে করলে এখন আপনার ফ্যামিলি কিভাবে চলে?
ওই যে আমি বললাম কোরআন শরীফ পড়াই, আবার পাশাপাশি টিউশনিও করছি কিছু, এ থেকেই আর কি কোনো রকম চলছে আর কি। তো তার জন্য আপনাদের কাছে আসা, কারণ দেখেন গরিব হলে গরিবের মেয়েকে কেউ বিয়েও করতে চায় না। আর আমার মা এত হচ্ছে সামর্থ্য নাই যে আমাকে একটা ভালো করে বিয়ে দিবে, কারণ এই জামানায় মানে কিছু না দিলেও না করলেও মনে করেন পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ, যেটা আমার মার পক্ষে দেওয়া একদমই সম্ভব না।
কিন্তু আমি তো শুনেছি আপু বা অনেক দেখেছি যে গরিবের মেয়েরাও হচ্ছে রানীর মতো থাকে, মানে মহারানী করে রাখে। এমন পুরুষও এই দুনিয়ায় আছে, এই সমাজে আছে। আমি নিজে দেখেছি বা শুনেছি। অনেক আপুদের জীবন গল্প আমি শুনেছি বিয়ের পর বা বিয়ের আগের ঘটনা। তো বিয়ের আগে যতই কষ্টে থাকুক, অনেক গরিব মেয়ের কিন্তু আপু বিয়ে হয়, মহারানী করে রাখে। তো সেহেতু আপনার কেন এমন ধারণাই হলো যে আপনার মায়ের মায়ের হচ্ছে এত টাকা দেওয়া সম্ভব না দেখে আপনার বিয়ে ভালো জায়গায় হবে না বা আপনি?
দেখেন, যথেষ্ট বয়স হয়েছে। আর মেয়ে মানুষের মনে করেন বিশের পর মেয়ে মানুষ কি বলবো বয়স্ক হয়ে যায় যেটা বলে। এখন বিয়ের প্রস্তাব আসে নাই এমন না, এসেছে, তাদের দাবি দাবা ছিল যে হ্যাঁ ঠিক আছে আপনার মেয়ে নিব বা খরচ করতে হবে। আমার ঘরে যে এসে পাঁচ দশজন খাবে এতটুকু সামর্থ্য আমাদের নেই।
জি।
ছোটবেলা থেকে আমার মা আমাকে কষ্ট করে বড় করেছেন এবং একজন মামা আছেন, উনি এতদিন অনেক ইয়ে করেছেন, কিন্তু এখন উনিও বৃদ্ধ, উনিও অসুস্থ। আর আমার মামি চায় না যে আমার মামা আমাদের কোনোভাবে কোনো সাহায্য সহযোগিতা করুক, তাই আমার মামাকেও এখন আমার বাসায় আসতে দেয় না, খোঁজ খবর নিতে দেয় না।
তো বুঝেছি আপু, আসলে আপনার কাছে এমন, আপনাদের কাছে এমন মানুষই এ- এসেছে যারা হচ্ছে তারা চেয়েছে হচ্ছে একটু ভালো ঘরের মেয়ে, আহ, বা যেটা চাওয়া পাওয়া থাকে আর কি। কিন্তু সবাই তো একরকম না, অবশ্যই এরকম অসহায় মানুষ যারা আছে, যে মেয়ে আছে গরিব ঘরে, যার বাবা নেই, মা মানে মাথার উপরে একটা বট গাছ বা ছায়া যার নেই, তার জন্য আল্লাহ একজন রেখেছেন ইনশাআল্লাহ আপু। আল্লাহর উপরে ভরসা করেন। আর যেহেতু আসছেন অনেক আশা নিয়ে, আমরা হচ্ছে অনেক চেষ্টা করব, নিরাশ হবেন না, আহ, হতাশ হওয়ার কিছুই নেই।
জি অবশ্যই।
আপনি যথেষ্ট সুন্দরী, যথেষ্ট ভদ্র, আপনার ফ্যামিলি সম্পর্কে যতদূর জেনেছি তো সব কিছু মিলে অনেক ভালো। কিন্তু সাময়িক সময়ের জন্য আপনারা দারিদ্রতায় ভুগছেন, বা আপনার মা উনি যথেষ্ট ভালো মানুষ বা পর্দা করেন, ওনার চেহারা আমি দেখি নাই, মেয়ে হয়েও আমি দেখি নাই, তবে আপনাকে দেখে বোঝা যাচ্ছে আপনার মা কেমন হবেন।
জি দেখেন, আমার যদি অসহায়ত্ব না থাকতো হয়তো বা আপনি আমার মুখটাও দেখতেন না, আমিও এরকমভাবে ক্যামেরার সামনে বসতাম না। অসহায়ত্বর কারণে, চরম অসহায়ত্বের পর্যায়ে গেলে মানুষ এরকম করে আর কি। আমি, আপনি তো দেখেছেন যে আপনাদের অফিসে কিভাবে আসছি নিকাব পরে। তো আমি সবসময় নিকাব পরেই সব জায়গায় বের হই, কিন্তু একটা সময় মানুষ যখন কোনো দিক থেকে কিছু করতে পারে না, তখন তার কিছু করার থাকে না।
তবে একটা জিনিস ভালো লেগেছে আপু, যতই দারিদ্রতা বা যত অসহায় ভুগছেন না কেন, আপনাদের মা মেয়ের মানে একটা জিনিস ভালো লেগেছে, আপনাদের আত্মসম্মান বোধ আছে। আপনার মাও চেয়েছেন আপনাকে বিয়ে দিয়ে একটা সাংসারিক জীবন হোক, আর আপনিও চেয়েছেন একটা ভালো একটা উদ্যোগ নিয়েছেন জীবনের, কারণ এটা করতেই হবে, মেয়েদের সংসার হাজবেন্ড ছাড়া দুনিয়ায় কিছুই না।
জি অবশ্যই।
তাই সংসার জীবনটা যেহেতু বেছে নিতে চাচ্ছেন, এই জন্য আপনাকে আমি স্যালুট জানাই। কারণ একটা মেয়ে হিসাবে আপনি চাইলেই টাকার জন্য অনেক কিছু করতে পারতেন, অনেক জায়গায় যেতে পারতেন, টাকা পয়সার জন্য চাকরি এই সে অনেক কিছু করতে পারতেন, বাট আপনি কিন্তু তা করেননি, আপনি একটা সংসার জীবন চেয়েছেন। তো এত সুন্দর একটা সিদ্ধান্তের জন্য আপনার মা মেয়ে আপনাদেরকে আমি সম্মান জানাই।
তো আমরা যতদূর পারি চেষ্টা করবো ইনশাল্লাহ আপু। আর বাকিটা হচ্ছে এমন কোনো ভাই যদি থেকে থাকে অবশ্যই আপনার জন্য আমাদেরকে নক দিবে, আর আমরাও চেষ্টা করব যথেষ্ট তাকে দেখে শুনে সব কিছু বুঝে শুনে আপনার সব সম্পর্কে জানিয়ে আমরা আপনার বিয়ে শাদী দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, অবশ্যই আপু।
এইটুকু আশা দিতে পারি যে এখনও এই সমাজে অনেক অনেক ভালো ভাইয়েরা আছে, দেশ ও বিদেশের অনেক অনেক ভাইয়েরা আছে যারা এবং তাদের ফ্যামিলি আছে যে মেয়ের থেকে কোনো চাওয়া পাওয়া নেই, শুধু একটা ভালো মেয়ে চায়। আর আপনি যথেষ্ট ভালো, সে সম্পর্কে ওনারা দেখলেই বুঝতে পারবে, জানলেই বুঝতে পারবে। তো আপনি হতাশ হবেন না, আপনার মাকে দেখে রাখবেন, আপনার মা অসুস্থ, অবশ্যই তাকে নিরাশ করবেন না, বলবেন যে আল্লাহ আছে উপরে, আমাদের একটা না একটা কুল হয়ে যাবে।